Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ভারতের ম্যাপ বা ম্যাপ পয়েন্টিং, যেটা তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমরা তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে এক নম্বর, দু নম্বর ও পাঁচ নম্বরের বেশ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে আজকে আমাদের যেটা প্রথম প্রশ্ন আছে, এগুলো তোমাদের প্রথম পরীক্ষার জন্য স্কুলের খুব গুরুত্বপূর্ণ। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত করার জন্য আমাদেরকে একদম ম্যাপের নিচের দিকে, মানে ম্যাপের দক্ষিণ দিকে যেতে হবে, ঠিক আছে? ম্যাপের দক্ষিণ দিকে গিয়ে এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এইটা, এইটা হচ্ছে যে এই যে এইটা, এটা সিক্স পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে নীলগিরি পর্বত, ঠিক আছে? এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তাপ্তি নদী। তাপ্তি নদীটা আরেকটু ওপরে, নীলগিরি পর্বতের যেটা আমরা দেখালাম তার থেকে আরেকটু ওপরে, এই যে এইটা, এই জায়গাটায় হচ্ছে আমাদের তাপ্তি নদী, এটা অনেকটাই ওপরে, এটা এই মহারাষ্ট্র, গুজরাট, গুজরাটের নিচে মহারাষ্ট্র, এই জায়গাটা, এই যে এইটা হচ্ছে যে আমাদের তাপ্তি নদী, ঠিক আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারত বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা আমরা জানি, আমরা শর্ট প্রশ্নেও পড়েছি। এটা হচ্ছে যেখানে বছরে দুবার বৃষ্টিপাত হয় সেটা হচ্ছে যে তামিলনাড়ুতে, এটাকে করমণ্ডল উপকূলও বলে। এটা তোমাদেরকে কিন্তু এরকমও দিয়ে দিতে পারে যে করমণ্ডল উপকূল, তাহলে কিন্তু এটাই উত্তর হবে এই জায়গাটা, ঠিক আছে? সিক্স পয়েন্ট থ্রি লেখা আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, ঠিক আছে? তাহলে এইটা কোন জায়গাটায় হবে? ভারতের একটি ল্যাটেরাইট, পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই যে এই জায়গাটা, ঠিক আছে? এই যে এইটা, এটা হচ্ছে যে পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই জায়গাটা। এটা আমরা ঝাড়খণ্ডের দিকটা, এরম দিকটা এখানটাই বলবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে যেটা তোমাদের পরীক্ষার জন্য সবগুলো আমরা করাইনি, ঠিক আছে? যেগুলো পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলোই আমরা করিয়েছি, ঠিক আছে? হুম ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ একটি কেন্দ্রশাসিত অঞ্চল এটা, এটা এই যে এখানটা আমরা জানি সবচেয়ে বেশি কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে বেশি জনঘনত্ব আমাদের দিল্লির, এই যে এটা সিক্স পয়েন্ট সেভেন, এটা, এটা হচ্ছে যে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ অঞ্চল, কেন্দ্রশাসিত অঞ্চল এটা, ঠিক আছে? তাহলে দিল্লি হবে উত্তর, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের দু হাজার আঠেরো সালে যেগুলো পরীক্ষা এসেছিলো সেইগুলো সেগুলো আমরা করিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আর এখানে একটা কথা যে আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের আমরা তোমরা কিন্তু বাড়িতে এখন ভূগোলটা খুব ভালোভাবেই পড়বে, শুধু ভূগোল নয় প্রত্যেকটা সাবজেক্টকেই তোমরা বিষয়কে তোমরা খুব ভালোভাবে পড়বে, কেন তোমাদের সামনে পরীক্ষা, পরীক্ষা যাতে তোমাদের ভালো হয় সেই জন্যেই আমরা তোমাদের এই ক্লাসগুলো করাই, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো আমাদের ক্লাসগুলো এবং যাতে তোমরা পরীক্ষায় আরও কিছু ভালো নম্বর তুলতে পারো, সেই জন্যেই কিন্তু আমাদের এই ক্লাসগুলো আমাদের করানো, ঠিক আছে। আর তোমরা যদি কিছু বুঝতে না পারো সেটাও আমাদের বলবে, সেটা আমরা আবার নতুনভাবেও করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে এখানে দু হাজার আঠেরোতে যে প্রশ্নটা ছিল, প্রথমে ছিল হচ্ছে শিবালিক পর্বত। শিবালিক পর্বত আমরা একদম উপরে দেখব। এখানে এই যে আমাদের যে এখানে যে হিমাচল প্রদেশ আছে, পাঞ্জাব, এই এখানটা এইরকম জায়গাটা, এই জায়গাটা কাশ্মীরের নিচে এই এই যে রাজ্যগুলো আছে এখানে এই জায়গাটাই হচ্ছে আমাদের শিবালিক পর্বত। আচ্ছা, এরপরে যেটা ছিল সেটা হচ্ছে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদী দেখতে গেলে আমাদেরকে চলে যেতে হবে দক্ষিণ ভারতের একটা নদীর নাম কৃষ্ণা নদী, এটা আমরা জানি, ঠিক আছে। তাহলে দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের নদী, তাহলে এই যে এইটা, এই যে সিক্স পয়েন্ট টু লিখে দিয়েছি, এটা এইখান দিয়ে এইভাবে এইভাবে এটা হচ্ছে যে কৃষ্ণা নদী, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভারতের শুষ্কতম অঞ্চল, ঠিক আছে। তাহলে ভারতের শুষ্কতম অঞ্চল বলতে গেলে আমরা আমাদের যে মরুভূমি আছে রাজস্থানে, ভারতের একদম পশ্চিম দিকে, এই যে এইটা, এটা হচ্ছে ভারতের একটি শুষ্কতম অঞ্চল। রাজস্থানের যে মরুভূমি যে জায়গাটা সেটা, এটা এটা হচ্ছে যে ভারতের শুষ্কতম অঞ্চল, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে তাহলে এখানেও কিন্তু যেগুলো শুধুমাত্র তোমাদের পরীক্ষার জন্য পরীক্ষার সিলেবাসের মধ্যে এবারে আছে সেগুলোই আমরা করিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এরপরে যেটা আছে যে ভারতের ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, ঠিক আছে। তাহলে এটা এটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেনে। আচ্ছা, এইটা এটাই কিন্তু, তাহলে একটু আগে আমরা যেটা বলেছিলাম যে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল যেটা দিল্লি হয়েছিল, এখানেও কিন্তু সেটাই উত্তর হবে, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এটাও কিন্তু দিল্লিই উত্তর হবে। তাহলে এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে আরেকটা যেটা আছে, এটা একদম আমরা ম্যাপের আমরা একদম পশ্চিম দিকে চলে যাব, ঠিক আছে। আমি একটুখানি এটা এইভাবে, হ্যাঁ ঠিক আছে। এখানে কি প্রশ্নটা দিয়েছে যে ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, এই যে এই এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে যে ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, একদম ভারতের পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকের যে রাজ্যগুলো, ঠিক আছে, সেইগুলো এখানে কিছু কয়েকটা অঞ্চল, ত্রিপুরা, তারপরে আমাদের মিজোরাম, এই রাজ্যগুলো, মণি, এগুলো, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ভূগোলের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।